সালাম আলাইকুম। আপনারা শীটের গ্রেড কতটুকু আছে অনেকে জানেন না। কত গ্রেডের শীট দিয়ে প্রোফাইল বানালে টেকসই দীর্ঘদিন হবে, কত গ্রেডের শীট দিয়ে টালি বানালে টেকসই দীর্ঘদিন হবে, অনেকে জানেই না, ধারণাই নাই। কাগজের মতো পাতলা থেকে আমার কাছেও আছে, হাওয়া গ্যাস থেকে 16 মিলি পর্যন্ত আছে। আপনি কি লাগবো আপনি বলেন, কালারের কথা বলবেন, কোন দেশি লাগবে? Korean, Canada, Austrian, Taiwan, Dongfu steel, tata, সবই আমাদের কাছে আছে। আমাদের কাছে নাই কি? আপনারা তো দোকানদারদের অ্যাডভার্টাইজ দেখা জ্বরের তাই ভাই কাঁপানি বেশি, জ্বরের তাই কাঁপানি বেশি। দোকানদারদের অ্যাডভার্টাইজ হই না, আপনাকে বাতাস আসে। আসলে আমরা নেই তো এখানে সবকিছু। এখানে আপনি দেখছেন টিন, 5 পিস, 7 পিস, 10 পিস, 1 বান, 3 বান, 10 বান, 20 বান, এই তো আমাদের কাছে আছে। দেখেন, আমাদের শতে শতে টিন আছে, টন আছে, শতে শতে কালার আছে। আপনি কালার পছন্দ করে দিব, দেওয়ার মালিক আল্লাহ, আমি চেষ্টা করবো। তারা যারা ইন্ডাস্ট্রিয়াল টেক্সটাইল মিল, ডাইং মিল, সাইজিং মিল, স্পিরিট মিল, বিভিন্ন মিল ফ্যাক্টরি, প্রোফাইল টিন, যে কোনো টিন নেন, মেহরবানি করে আপনারা একটু কল করে আমাদেরকে চাইবেন। কালারের কোনো শেষ নাই, কয়েলের কোনো শেষ নাই, থিকনেসের কোনো শেষ নাই। 30 মিলি মাল থেকে লইয়া আপনার 80 মিলি পর্যন্ত প্রোফাইল বানানো যায়, কোনো অসুবিধা নাই, ঠিক আছে? আপনি 30 মিলি থেকে 80 মিলি পর্যন্ত প্রোফাইল টিন, টালি টিন, ঢেউ টিন আমরা দিতে পারবো।